বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো গরুর মাংস রাইস কুকারে কিভাবে রান্না করা যায় সেটি দেখুন। আমি এখানে 1.5 কেজি গরুর মাংস ধুয়ে কেটে ছোট করে নিয়েছি। এখানে 2 চামচ জিরার গুঁড়া, 2 চামচ, 1.5 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ শুকনো মরিচের গুঁড়া, 1.5 চামচ ধনিয়া গুঁড়া, 5টা এলাচ, কয়েকটা গোলমরিচ, 2টা লবঙ্গ, 2 চা চামচ আদা বাটা, 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, 3টা তেজপাতা ছিঁড়ে 2 টুকরা করে নিয়েছি। সমস্ত মশলাগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি। 1 কাপ সরিষার তেল নিয়েছি। এবার আমি সুন্দরভাবে এগুলো মেখে নিচ্ছি। আমরা তো সব সময় চুলায় রান্না করি, কাঠের চুলায় কিংবা গ্যাসের চুলায়। আজকে আমি আপনাদের দেখাবো রাইস কুকারে হতে হয়। রাইস কুকারে গরু মাংস রান্না করলে আমার কাছে অনেকই মজা লাগে এটা। দেখুন বন্ধুরা, আমি রাইস কুকারে গরু মাংসটা বসিয়ে দিয়েছি। ফিরে আসবো কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে। দেখুন, রাইস কুকারে আমাদের পারফেক্ট গরুর মাংস রান্না করা হয়ে গেছে। আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়েছে, লবণ। ফিরে আসছি আবার আধা ঘন্টা পর। দেখুন, রাইস কুকারে আমাদের মাংসটা একদম পারফেক্ট রান্না করা হয়ে গেছে। আমি একটু ঝোল রাখবো, এজন্য ঝোল ঝোল অবস্থায় রাখছি। আলুগুলো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে। বেরেস্তাগুলো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেছে আমাদের গরুর মাংস রাইস কুকারে রান্না করা। চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।